গতবার নির্বাচনে এমন কেউ আছে যে ভোট দিছে টাকা ছাড়া ভোট দিছে?
না, ভোট প্রতি এক হাজার নিকলো।
এক হাজার দুই হাজার করে দিছে, দিছেন না? এটা সহজ হিসাব। আপনি হয়তো আমি বা আপনি হয়তো এক হাজার টাকা নিছেন, এক হাজার টাকা নিছেন আপনি, একজনে এক হাজার নিছেন। এখন যে টাকা দিছে সে কি একজনে দিছে নাকি অন্তত ধরেন এক লাখ মানুষকে দিছে? এক লাখ আপনি পঞ্চাশ হাজার মানুষকে তো দিছে। আপনি নিছেন এক হাজার, কিন্তু এতের খরচ হয়েছে কত? অন্তত দশ পনেরো কোটি টাকা, তাই না? আপনি এক হাজার টাকা নিছেন, কিন্তু যে দেউনা ড্রাইভারের খরচ হয়েছে কত? দশ কোটি টাকা। হাতে কি নির্বাচনের পরে টাকাটা উঠাইতো না? হাতে কি উঠাইবো না টাকাটা? নাকি এটা ফ্রি ফ্রি দিয়ে দিছে? এটা উঠাইতো না? এই টাকাটা উঠাইবো তো প্রথমে তিন বছর টাকাটা উঠাইবো। তো টাকাটা যখন উঠাইবো তখন কি রাস্তার কাম করবো? আমারে বুঝান, তো রাস্তার কাম এত কেন করবো? কারণ এত তো আপনি যখন চেয়ারম্যানের কাছে একটা কাম করতে যান, সহজ জিনিস, আপনি চেয়ারম্যান বানাইছেন, এরপরে হচ্ছে জন্ম নিবন্ধনের কার্ড আনতেন গেছেন, এত এক হাজার টাকা লেগে বই থাকে, বোঝা না? এত যখন কয় আমি টিয়া দিতাম তোমার একটা চেয়ারম্যান বানাইলাম, এত আমি কি তোমার ভোটে চেয়ারম্যান হইছি? টিয়া দেওয়া হয়েছে, এত কিন্তু কয়ে লাই কয় না? চেয়ারম্যান অফিস থেকে কত কিছু কাজ লাগে, এগুলো দেখেন একটাও কিন্তু ঘুষ ছাড়া হয় না। অথচ সে ছিল আপনার গোলাম। গোলাম রে কি, সে যদি ভোটের ভয় পাইতো যে এই বছর যদি আমি কাজটা ঠিকভাবে করে না দেই আগামী বছর গেলে এই লোকগুলো আমার ভোট দিবে না, সে যদি এই ভয়টা পাইতো তাহলে কিন্তু আপনার কাজটা ঠিকই করে দিত। আমরা আমাদের অনেক সচেতন হইতে হবে। রাস্তা দিয়ে যে হাঁটতেছেন, জামাত যে করে সেও এই রাস্তা দিয়ে হাঁটে নাকি? বিএনপির লোকটা এই রাস্তা দিয়ে হাঁটে, তারা অন্য কোনো রাস্তা আছে না জীবনের? তারা কিন্তু অন্য রাস্তা নাই। কষ্ট কিন্তু সবাই করতে হইতেছে। বাজারে যদি জিনিসের দাম বাড়ে, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের থেকে কম টাকা রাখছে, কম টাকা রাখছে, কম, তারাও কিন্তু বেশি টাকা দিয়ে কিন্তু হয়েছে। সুযোগ সুবিধা সর্বোচ্চ যারা নেতা পর্যায়ে থাকে তারা পায়। দেশ থেকে কারা পালাইছে বলেন? এমপিরা পালাইছে, এমপিরা বিদেশ গিয়ে ছবি দিতেছে না। নেতা কর্মীরা হচ্ছে এখন ফলানোর উপরে আছে, ফিরার উপরে আছে, এলাকায় ঢুকতে পারে না, আর নেতা হানিমুনে গিয়ে ছবি দেয়। তাহলে আলটিমেটলি লাভ হয়েছে কি কোন আপনারা? নেতার লাভ হয়েছে। নেতারা কি কেউ কিছু করতে পারছে? যেই নেতা ভোট কেনার সামর্থ্য আছে, এই নেতা টেহা দিয়া বিদেশ পালানোর সামর্থ্য আছে। এখন আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, কর্মী হয়েছে ফলানোর উপরে, আর নেতা বিদেশ থেকে হুঙ্কার দেয় যে পালানোর কোনো জায়গা পাবে না, মানে নিজে পালাই আছে, আবার বিদেশ থেকে আবার হুমকি দেয় কি পালানোর জায়গা পাবে না। এখন দেখেন এগুলা কিন্তু দায় আমাদের আছে। একটা কথা আছে যে আপনার কর্ম অনুযায়ী আপনার হচ্ছে নেতা নির্ধারিত হবে। আপনি যদি অসৎ হন আপনার নেতা হবে অসৎ, আপনি সৎ হলে আপনার নেতা হবে কি সৎ। এখন আমরা নেতা নির্বাচন করার ক্ষেত্রে আমাদের এই জিনিসগুলো হচ্ছে মূল্যায়ন করতে হবে, কারণ দিন শেষে এই রাস্তা আমাদের, স্কুল কলেজগুলো আমাদের। আমরা দেখি ঢাকায় বাড়ি করেন, বিদেশে চারটা বাড়ি থাকুক, জানা যাবে আপনার কিন্তু এনে পড়তে হবে। আপনার বিদেশে দশটা বাড়ি থাকুক, আপনার ঢাকা শহর চারটা বাড়ি থাকুক, কেউ একটা সালামও দেয় না। ঢাকা শহর আপনি সারাদিন আড়েন রাস্তা দেখে একটা সালামও দিত না আপনারা। দিন শেষে এই জায়গাটা হচ্ছে আপনার নিজের জায়গা। এরপর হচ্ছে আপনাদের ভিজিএফ কার্ড আছে, আপনাদের হচ্ছে বিধবা যারা হচ্ছে আছে তাদেরকে বিধবা ভাতা আছে, মাতৃত্বকালীন হচ্ছে যে ভাতা আছে, এগুলো আছে, আছে না? কয়জন বলেন রাজনৈতিক নেতা ছাড়া এগুলো পান? যার লগে নেতার সাথে যার ভালো সম্পর্ক তাদেরই দেয়, ব্যাপারটা এমন না? কিন্তু এটা কি এটা হওয়ার কথা ছিল নাকি মূলত যারা দরিদ্র প্রান্তিক শ্রেণীতে বাস করে তারা এটা পাওয়ার কথা ছিল? তারা এটা পাওয়ার কথা ছিল না। কিন্তু এটা দেয় কিভাবে? এটা দেয় চেহারা চিনে চিনে। অর্থাৎ ধরেন চেয়ারম্যান, চেয়ারম্যানের আত্মীয় স্বজনগুলো আগে দেয়, চেয়ারম্যানের পরিচিত কারা আছে এগুলা দেয়, চেয়ারম্যানের জিয়ের জামাই কই আছে, জিয়ের চেয়ারম্যানের জিয়ের জামাই ভিজিএফ এর চাল খাইছে, আছে না? চেয়ারম্যানের চেয়ারম্যানের বোনের বাসা হচ্ছে হচ্ছে ইয়াটিং পাওয়া যায়, পাওয়া যায় না? চাউলের বস্তা পাওয়া যায় না? এখন এই বিষয়গুলো এগুলো কেন হয়েছে? এগুলো আমাদেরও সচেতনতার অভাব, আমরা আমাদের অনেক সচেতন হইতে হবে।